সাতের খ, যদি log k, important math, মনোযোগ, log k to the power a by y minus z equal log k to the power b z minus x equal log k to the power c x minus y। আমাদের দুইটা প্রমাণ করতে হবে, আমি একটা একটা করে করি। হ্যাঁ, তাহলে আমরা সাতের ক্ষয়ের আপাতত এক নাম্বারটা করতেছি। দেওয়া আছে আমাদের কাছে কি দেওয়া আছে? Log k a by y minus z equal, আগের অঙ্কের মতোই এই অঙ্কটা, log k b by z minus x equal log k c x minus y equal আমরা p ধরি। কথা বলো না, তাকাও। এখন আমরা কি করব আগের অঙ্কের মতো, এখন log k a by y minus z equal হচ্ছে p। এরপরের লাইনে কি করবা? এরপরের লাইনে আমরা গুণ করি প্রথমে, কোনাকুনি গুণ, বজ্র গুণন, log k to the power a, বজ্র গুণন বা আর গুণন বলে না এটাকে। এখন এটা কি হবে? Y minus z। এখন তাকাও, বাহির থেকে কি আনবা এটা তোমার নিজের বুঝতে হবে। আমারে প্রমাণ করতে বলছে কি a to the power y plus z না? আমি আগের অঙ্কের মধ্যে মনে আছে উভয় পক্ষে a দিয়ে প্রথমে গুণ করছি, তারপরে b দিয়ে করছিলাম। তো এই অঙ্কের মধ্যে উভয় পক্ষে আমি y plus z দিয়ে গুণ করব। কেন? কারণ হচ্ছে y plus z দ্বারা গুণ করলে আমার a to the power y plus z হবে। দেখো, তাহলে আমরা উভয় পক্ষরে log y plus z into log k a equal p into y plus z y minus z। তাহলে ওভারঅল ব্যাপারটা কি থাকবে? অতএব log k, আরেকটা লাইন করব, log k a to the power y plus z equal p into, এখানে সূত্র যাবে a plus b into a minus b, a square minus b square। এর পরের লাইনে তোমরা p দিয়ে গুণ করে দাও, অতএব log k a to the power y plus z equal p y square minus p z square, equation number 1। Okay, এখন তোমরা যদি অনুরূপভাবে লিখতে পারো বুঝা, তাহলে লিখতে পারো, ভুল হবে না, মার্কস পাবা। আর যদি না বুঝো তাহলে তোমরা ডিটেলস করবা। আমি অনুরূপভাবে লিখতেছি, অনুরূপ ভাবে পাই। একটু মনোযোগটা এখানে দাও, বলো তো পরেরটা কি হবে? Log k b হবে না? Log k b to the power, তাহলে পাওয়ারে কি হবে? Z plus x, তাহলে এই হচ্ছে b to the power z plus x, আর ওই পাশে কি হবে? P z square minus p x square না? তাহলে p z square minus p x square। বুঝো না এমন কেউ আছো? কারণ এখানে অতিরিক্ত নিছো জেড প্লাস এক্স, তাহলে z square minus x square হবে। এটা 2 নং সমীকরণ। আবার log k c to the power, বলো সি টু the পাওয়ার কি হবে? C to the power x plus y হবে। তাহলে এই হচ্ছে x plus y equal আমরা p to the power p x square minus p y square. অনুরূপভাবে বুঝছো, যদি কঠিন লাগে ডিটেলস করে নিবা, আগের অঙ্কের মধ্যে আমি ডিটেলস করছিলাম, তোমরা এইভাবে করলেও হবে, ডিটেলস করলেও হবে। ওকে, এখন আমরা কি করব? 1 নং, 2 নং, 3 নং সমীকরণ যোগ করো। 1 নং যোগ 2 নং যোগ 3 নং, তাহলে আমার কি হবে? Log k to the power y plus log k a to the power y plus z in যোগ log k b to the power z plus x plus log k c to the power কি হবে? X plus y equal, এটা লেফট সাইডে আছে p y square minus p z square plus এখানে আছে p z square minus p x square plus p x square p y square. দেখো এখন একটু দেখাও, এখানে কিন্তু প্লাসের পি ওয়াই স্কোয়ার মাইনাসের পি ওয়াই স্কোয়ার প্লাসের পি এক্স স্কোয়ার মাইনাসের p x square p z square p z square. Okay, এইখান থেকে আমরা লগ কে কমন নিব, তাহলে লগ কে কমন নিলে থাকবে কি a to the power y plus z প্লাসের জন্য into b to the power z plus x into c to the power x plus y, আর এইখানে জিরো। আগের অঙ্কের মতো log k a to the power y plus z into b to the power z plus x into c to the power x plus y। এইখানে জানি আমরা কি লিখব? Log k 1, আমরা সবাই জানি log k 1 এর মান কি তোমার 0। Log k log k vanish করে দিলাম, অতএব a to the power y plus z b to the power z plus x c to the power x plus y equal হচ্ছে 1। আমাদের তো এটাই প্রমাণ করতে বলছে, তাহলে শোট।
এখন দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারে বলছে দেওয়া আছে ওইটাই, যদি আগের অঙ্কের মধ্যে যেটা দেওয়া ছিল ওইটাই দেওয়া আছে, বাট চেঞ্জ করছে কি a to the পাওয়ার, এখানে a to the power y plus z ছিল, এখানে y to the পাওয়ার কি আছে, মানে a to the power y square plus y z plus z square। চলো তাহলে আমরা দুই নাম্বার সলভ করতেছি, নাম্বার 2। এখন এইখানে আমরা যেটুকু করব, এডিটটা হচ্ছে এই অঙ্কের মধ্যে আমরা এখানে কি দিয়ে গুণ করছিলাম, y plus Z দিয়া, ঠিক না? বাট এইখানে আমরা কি করব, y square plus y z plus z square দিয়ে গুণ করব, y square plus y z plus z square। কেন করছি বুঝছ? তাহলে আগে থেকে কি ছিল, y minus Z ছিল, y minus z, y square plus y z plus z square। তাকান, তাহলে আমাদের এখানে কি হইলো, log k a to the power y square plus y z plus z square equal p into, এটুকু সূত্র চোখে পড়ছে, a minus b into a square plus a b plus b square, a cube minus b cube, তাহলে y cube minus z cube। তাহলে অতএব log k a to the power y square plus y z plus z square p y cube minus p z cube। এখন আগের অঙ্কের মতো আমরা অনুরূপ করব। দেখো তাহলে আমরা অনুরূপ যদি করি তাহলে লাইনটা কি দাঁড়াবে তোমার, অতএব log k কি হবে, b to the পাওয়ার হবে না, এই যে পরের পার্টটাতে কিন্তু এটা b to the power z square plus z x plus x square equal I, তাকাও বলো এখানে কি লিখবা, এটা y cube minus z cube ছিল, তাহলে এটা কি হবে p z cube minus p x cube। তারপর এটা log k third পার্টটা c to the power x square plus x y plus কি দেওয়া আছে y square। পাশেরটা বলো তো কি হবে, p into x cube minus p into y cube। এই হচ্ছে 3 নং সমীকরণ, 1 নং যোগ 2 নং যোগ 3 নং। তাহলে আমাদের লাইনটা কি দাঁড়াবে, log k a to the power y square plus y z plus z square plus log k b to the power Z square plus z x plus x square plus log k c to the power x square plus x y plus y square equal কি হবে তোমার পি এইখানে আছে y cube minus p z cube plus p z cube minus p x cube plus p x cube minus p y cube। এটা এটা ভ্যানিশ, এটা এটা ভ্যানিশ, এটা এটা ভ্যানিশ।
বন্ধ ফলাইতাছেন।
এখন আমরা লগ কে কমন নিলাম, হবে কি তোমার a y square plus y z plus z square into, প্লাসের জন্য ইনটু হয়েছে, b to the power z square plus z x plus x square into c to the power x square plus x y plus y square equal হচ্ছে 0। So what log k a to the power y square plus yz plus z square into b to the power z square plus zx plus x square into c to the power x square plus xy plus y square। আর জিরোর পরিবর্তে log k to the power 1 লিখতে পারি। Log k log k vanish করে দিলে আমাদের উত্তর কিন্তু মিলা গেল। তাহলে a to the power y square plus yz plus z square b to the power z square plus zx plus x square into c to the power x square plus xy plus y square equal 1। এটাই আমাদের দেখাইতে বলছে। সো শর্ট নো, তাহলে মোটামুটি 7-এর খ কমপ্লিট।